বসু, ও বসু, কোথায় গেলে? তোমরা কেউ জানো আমার বউকে? উফ, আজকে মনে হয় দেরি করাবে, খেতে আর দেবে না। সালা কি আর বলি, পালিয়েই যায়। কি হয়েছে বল?
খোকা।
কি হয়েছে বলো, ডাকছো কেন?
আর বলে না, আমার শরীর খারাপ করেছিল, জ্বর উঠেছিল, মুখে কোনো রুচি নেই, কিছু খেতে পারছি না। তাই আজকে অফিস থেকে আসার পথে কিছু ওষুধ আর ফল আমার জন্য আনিস না।
তোমার লজ্জা করে না এই কথাটা বলতে? এমনি মাসের শেষ, সংসারের টানাটানি চলছে, আর তুমি ওষুধ কেনার কথা বলছো? পালিয়ে যাও, আমি আনতে পারবো নি।
এরকম করে বলিস না, তোকে নয় আনতে হবে না ওষুধ ফল, তুই এরকম করে বলিস না খোকা, এরকম করে বলিস না।
হ্যাঁ, আমি আনতে পারতে পারবো না, আর তুমি তো একটু কাজ বাজ করতে পারো।
আমি এই বুড়ো বয়সে এসে কি কাজ করবো বল?
কেন, স্টেশনে গিয়ে তো কুলির কাজ করতে পারো।
আরে আমি নয় তা করতে পারবো, কিন্তু আমি এই বয়সে এসে এইসব করতে যাবো কেন? আরে আমার বয়স হয়েছে। আরে আমি তোকে ছোটবেলা থেকে এত ছোট করে বড় করলাম, না খেয়ে দে, সেই স্নেহ মায়ার কি কোনো দাম নেই রে বাবা?
কত টাকা হয়েছে বলো, আমাকে মানুষ করতে আমি দিয়ে দিচ্ছি, তুমি বলো।
তুই মা বাবার ভালোবাসার টাকা দিয়ে ভাগ করতে চাইছিস? আরে হাগু, তাই জলকে যেমন দুভাগে ভাগ করা যায় না, ঠিক তেমনি মা বাবার স্নেহকে কোনোদিন দুভাগে ভাগ করা যায় না রে।
এই দেখো, তুমি সকাল সকাল আমার মাথা গরম করাও না তো, পালাও তুমি।
আমি এমন কি বললাম, ছেলে আমাকে এত কথা শোনালো।
আচ্ছা, আপনি এমন কি বললেন আপনার হাগুসোনা চলে গেল?
আমি কিছু বলিনি।
আপনি আপনার জন্য আপনার হাগুসোনা না খেয়ে চলে গেছে, আপনাকে খেতে হবে। আপনি যাবেন অফিসে, যে ওনাকে খাবার দিয়ে আসবেন, ঠিক আছে? আপনার জন্য সব হয়েছে।
ঠিক আছে, তুমি টিফিনটা দাও, আমি দিয়ে আসছি।
ঠিক আছে।
ঠিক আছে, আমি যাচ্ছি। কই কাউকে তো দেখতে পাচ্ছি না অফিসের বাইরে। ওই তো দুটো স্যার আসছে। Sir sir sir
এই ভিখারিটা কোথা থেকে চলে এলো? এই হট হট।
এই 2 টাকার ভিখারিটা কোত্থেকে জুটে মাইরি? চলুন তো ভেতরে, চলুন চলুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
sir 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 sir.
এই ভিখারিটা দেখছি অফিসের ভিতরে ঢুকে যাচ্ছে। এই যাও যাও, তুমি এখান থেকে যাও, এখন কোনো পয়সা নেই, পয়সা দিতে পারবো না, যাও।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি কোনো ভিখারি নয়, আমি আমার ছেলের সঙ্গে দেখা করতে এসেছি।
আপনার ছেলে কে? আপনার ছেলে?
হাগু বাবু আমার
ও হাগু বাবু আপনার ছেলে? ও চলুন চলুন, ভেতরে চলুন। স্যার আসবো?
হ্যাঁ আসুন, কি হয়েছে বলুন।
বলছি যে স্যার, বাইরে আপনার বাবা অপেক্ষা করছে আপনার জন্য, আপনার জন্য অপেক্ষা করছে আর আপনার সঙ্গে দেখা করতে এসেছে।
বাবা?
হ্যাঁ স্যার।
শালা বুড়োটা এইখানেও চলে এসেছে, মান সম্মান আর রাখবে না। ঠিক আছে, আপনাকে বলুন দাঁড়াতে, আমি যাচ্ছি।
ঠিক আছে স্যার, আসছি।
কোথায় গেল ছেলে, এখন তো আসছে না। ওই তো।
এই বুড়ো, কি হয়েছে, তুমি এখানে এসেছো কেন?
বাবা, তুই তো কিছু খেয়ে আসলি না, খাবার এনেছি। তোকে ছোটবেলা থেকে কত আমি হাতে করে মানুষ করেছি, তুই না খেলে কি আমি খেতে পারি বল? তো তাই জন্য তোর জন্য আমি খাবার এনেছি বাবা, তুই খেয়ে নে বাবা।
যত নাটক। এই আমি ক্যান্টিন থেকে খেয়ে নেবো, তোমাকে তো তুমি টাকার জন্য এনে এসেছো।
বাবা তুই খেয়ে নে না।
না দরকার নেই, আমি খেতে পেতে পারবো নি। উফ।
বাবু, এই কেন এত কথা বলছি? 1 টাকা 2 টাকা দেওয়ার পর কিন্তু অসন্তুষ্ট হয়নি। দাঁড়াও দাঁড়াও, আমাকে ডাকছি। দারোয়ান!
আরে ডেকো না, ডেকো না।
এটা কে তোমার?
একে যদি এখন বাবা বলে পরিচয় দিই, মান সম্মান আর থাকবে না অফিসের কাছে। এটা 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 হচ্ছে আমাদের বাড়ির চাকর।
ও
ঠিক আছে, চলুন চলুন, এর সাথে আর কথা বলে বেশি লাভ নেই।
ছেলে আমাকে চাকর বললো? হ্যাঁ, ছেলে আমাকে চাকর বললো। হ্যাঁ, স্যারদের কাছে ছেলের মান সম্মান চলে যাবে বলে আমাকে চাকর বললো? না না, নিশ্চয়ই হয়তো আমি এত দূর থেকে টিফিন এনেছি, তাই হয়তো এর কষ্ট হয়েছে, তাই হয়তো আমাকে বলে ফেলেছে হয়তো রাগে। না না না, ছেলে আমাকে চাকর বলতে পারে না, না না, বলতে পারে না।
বসু, এ বসু, তুমি আমার বাবাকে অফিসে পাঠিয়েছো কেন?
কি হয়েছে? আমি পাঠাইনি।
তাহলে কে পাঠিয়েছে?
ওই বুড়োটা নিজে থেকে চলে গেছে।
ওই বুড়োটা এখানেও চলে গেছে?
হ্যাঁ।
উফ, আমার আর মান সম্মান রাখবে না। বাদ দাও, আমি কি বলছি শোনো, আমি তো একটা কুকুর কিনে এনেছি বিদেশ থেকে, ওটাকে ভাবছি বাবার ঘরেই রেখে দেবো।
বলো। হ্যাঁ। ঠিকই বলেছো, এমনিতে বুড়োটা কোনো কাজের নয়।
হ্যাঁ।
ওকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও।
তাই তাহলে ওকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো ভাবছি।
দাদু দাদু ওই দিকটা, হুস হুস দাদু ওই দিকটা, দাদু না না এই দিকটা, দাদু হাইট হাইট, দাদু এই দিকটা, চলো চলো।
একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন, কারণ পরবর্তী প্রচেষ্টা এরা থাকবে।
কি দাদু, আমি তাহলে তোমার চড়তাম না।
হ্যাঁ, আমার কাল থেকে না খুব জ্বর হয়েছে, তো আমি চলতে পারছি না ভালো করে, খেতেও পারছি না কিছু।
জনি, তুমি আবার এই বুড়োটার সাথে খেলছো? তোমাকে কতবার বলেছি না এই বুড়োটার সাথে খেলবে না?
না মা, দাদু আমাকে ডাকেনি, আমি নিজেই দাদুর সঙ্গে খেলা করতে এসেছি।
চুপ! তুমি দেখছি মুখে মুখে খুব তর্ক করছো। তুমি এই বুড়োটার সাথে খেলছো, তোমার গা গন্ধ হয়ে যাচ্ছে। কি বাজে বাজে গন্ধ! উয়ে! তুমি তুমি কখন স্কুল যাবে?
না মা, আমি আজ স্কুলে যাব না, আজ আমি দাদুর সাথেই খেলবো।
আর হ্যাঁ, আপনি কি করছেন? এই নাই ছেলের সাথে খেলছেন কেন? আপনি জামা কাপড়গুলো কাচবেন, আর তুমি তুমি রেডি হয়ে স্কুলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে মা।
বৌমা বৌমা, আমি জামা কাপড়গুলো আজকে কাচতে পারবো না, আমার খুব জ্বর হয়েছে, আমি কালকে কেচে দিলে হবে না?
আমি কি করবো? তিন বেলা যখন তিন মুঠো খেয়ে যখন অন্য কিছু করছেন তারপর মনে থাকে না? এখন এসেছেন এখানে শরীর খারাপের বাহানা দিতে। আপনি ঘর মুছবেন, যতক্ষণ না ঘর মুছবেন নি ততক্ষণ উপোস থাকবেন, আরে খাবার পাবেন নি। কাজ করবেন, খাবার খাবেন।
আমি কি করে কাচবো? আমার শরীর খারাপ হয়েছে, আমি না কাচলে আবার বৌমা বলেছে আমাকে খেতে দেবে না আজকে। কি করি, আজকে আমার শরীর খারাপ।
এই সাত সকালবেলা এত তোমরা ঝামেলা করছো কেন গো?
আরে দেখ না তোর বৌমা কি বলছে, আজ আমার শরীর খারাপ।
কি হয়েছে?
দেখো না, তোমার বাবা আমার ছেলেকে স্কুলে যেতে দেখাচ্ছে।
তুমি আমার ছেলেটাকেও শেষ করবে যা দেখতে পাচ্ছি।
আমি কি করলাম বল, আমার তো শরীর খারাপ, তা আমি বলছি আজকে আমি জামা কাপড় কাচতে পারবো না, আমি কালকে কেচে দেবো।
এই বুড়োটা আমাদের ছেলেকে নষ্ট করে দিচ্ছে।
কি আর বলবো বলো, ওসব বাদ দাও, আমার কথা শোনো। দেখো বাবা, আমি একটা কুকুর কিনে এনেছি, হ্যাঁ, আর বলছি যে ওই কুকুরটা তোমার ঘরেই রাখবো।
আমার ঘরে? আর আমি তাহলে কোথায় শোবো? এত গরমে আমি কোথায় শোবো বল?
তুমি বাইরে শুবে, আবার কোথায় শুবে না রে?
আরে বাইরে আমি বয়স্ক মানুষ, বাইরে কোনো পাখা নেই, আমি থাকবো কি করে বল?
ঠিক আছে, তাহলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
ঠিকই বলেছো, বৃদ্ধাশ্রমে তোমাকে তাহলে দিয়ে আসবো। চলো এখন।
আরে আমাকে বৌমারা বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। আরে হায়, একটা মাত্র কুকুরের জন্য আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। ছেলেদের কাছে আজকে কুকুরের দাম আমার চেয়ে বেশি হয়ে গেল।
এই চলো, চলে যাও বৃদ্ধাশ্রমে, তোমাকে আর জীবনে আনতে আসবো না, বলে দিলাম।
কিঞ্জল, তুমি চলে এসো।
আরো একদিন চলে এসেছে। আপনি এখানে কদিন থাকবেন?
না না, আমি বেশি দিন থাকবো না। আমার ছেলে বলেছে আমাকে এখান থেকে খুব শীঘ্র নিয়ে যাবে, কিন্তু এরা তো জানে না যে আমাকে ছেড়ে এখানে সারা জীবনের জন্য এখানে রেখে গেছে। আমাকে এই ব্যাপারটা এখানে লুকোতে হবে। কি যে করি, না না, আমি বেশি দিন থাকবো না এখানে।
সব ছেলে মেয়েরা দিয়ে যাওয়ার সময় ওই রকমই বলে, আর নিতে আসে না।
না না, আমার ছেলে ওরকম নয়, আমাকে খুব শীঘ্রই নিয়ে যাবে, ও আমাকে বলেছে যে।
আচ্ছা, আপনার ছেলে কোথায় গেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার ছেলে কোথায় গেছে?
আমার ছেলে না শ্বশুর বাড়িতে গেছে, ও বলেছে ওখান থেকে এসে আমাকে নিয়ে যাবে শীঘ্রই।
ও, শ্বশুর বাড়িতে।
হ্যালো, ছেলেকে বাবা বৃদ্ধাশ্রমে দিয়ে আসার কিছুদিন পর যা পরিস্থিতি হয়,
হ্যাঁ বলছি,
কি দাদা, আপনি এক সপ্তাহ থাকবে বলে 3 সপ্তাহ হয়ে গেল, কই এখনো আপনার ছেলেকে আনতে এলো না?
সেটাই তো, হ্যাঁ একবার ফোন করে দেখি। বলছি দাদা, আমার ফোনটায় ফোন করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, করুন করুন।
উফ, এই বুড়োটা শালা আবার ফোন করেছে। তুই রাখ তো।
কি ধরলো না তো?
আর একবার আমি ট্রাই করে দেখছি।
হ্যাঁ, করুন করুন।
আবার ফোন করেছে। এই তুমি এতবার ফোন করছো কেন গো? তোমাকে তো আমি বলেছি তুমি ওইখানেই সারা জীবন থাকবে, আর আমাদের বাড়িতে আনবো না। তুমি তাহলে এত ফোন করছো কেন? রাখো তো তুমি।
কি দাদা, আর কি মিথ্যে লুকাবেন, সব তো সত্যি ধরা পড়ে গেল।
ও ও, তাহলে এই ব্যাপার।
আচ্ছা, আপনি শুয়ে পড়ুন এখন।
হ্যাঁ হ্যাঁ দাদা, আপনি শুয়ে পড়ুন, রাত হয়েছে।
ছেলে যখন স্বপ্ন দেখে, ছেলে যখন স্বপ্ন দেখে, ছেলের চিন্তায় বাবা স্বপ্ন দেখছে,
বাবা বাবা উঠো বাবা, তোমাকে আমি আনতে এসেছি, বাড়ি নিয়ে যেতে এসেছি, চলো।
আমাকে তুই আনতে এসেছিস?
হ্যাঁ বাবা চলো চলো।
স্বপ্ন দেখছে, স্বপ্নে হচ্ছে, স্বপ্নে,
হ্যাঁ বাবা চলো।
স্বপ্ন শেষ, আবার ঘুমাচ্ছে।
আমি কোথায়? এটা কোথা? হ্যাঁ, এটা আমার বাড়ি না?
কি দাদা, কি দাদা, কি হলো? কি দাদা, কি হলো, কি হলো?
আমি কোথায় আছি? এটা আমি কোথায় আছি?
এটা তো বৃদ্ধাশ্রম।
এটা আমার বাড়ি না?
না দাদা।
আমি যে দেখলাম এক্ষুনি আমার ছেলে এখান থেকে আমাকে নিয়ে গেল। আমি এটা কোথায় আছি?
আপনি হয়তো কোনো দুঃস্বপ্ন দেখেছিলেন, আপনি জলটা খান, ঘুমিয়ে পড়ুন।
হ্যাঁ দাদা, দেখুন।
রাত হয়েছে, মাঝরাত, ঘুমিয়ে পড়ুন।
তাহলে কি ছেলে আমাকে আর জীবনে নিয়ে যাবে না নাকি?
জলটা খেয়ে নিন, জলটা খেয়ে নিন দাদা। ওইসব বাড়ি যাওয়ার কথা ভুলে যান, আপনি এই জায়গাটা নিজের ভাবা শুরু করুন, তাতে আপনারই ভালো।
তাহলে কি আমার ছেলে আর নিয়ে যাবে না আমাকে?
না দাদা।